ছেলের কাছে জান ভিক্ষা চেয়েছিল, "বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি আর তোর সাথে কখনো এমনটা করব না, তুই যেভাবে চাইবি তুই সেভাবেই চলিস, আমাকে মারিস না বাবা, আমাকে ক্ষমা করে দে, আমার জান ভিক্ষা দে।" কিন্তু সে ছেলে কথা শোনেনি, তার মনে মায়া হয়নি, দয়া হয়নি বাবার জন্য। চিরতরে শেষ করে দিল, না ফেরার দেশে পাঠিয়ে দিল আপন বাবাকে। এমন একটি ঘটনা শুনতে যাচ্ছেন, বিশ্বাস করবেন না, শরীরটা শিউরে উঠবে। কি শুনতেছেন? আপনি আপনার সন্তানকে বিশ্বাস করবেন না। যে সন্তানকে নিয়ে আপনি স্বপ্ন দেখছেন, সেই সন্তানের উপর থেকে আপনার আস্থা উঠে যাবে। পাশে দেখতে পাচ্ছেন সে বাবাকে আর সে ছেলেকে। তার বাবা ছিল একজন মসজিদের ইমাম, ফরেজগার ব্যক্তি। তার স্বপ্ন ছিল অন্য লেভেলের। তার স্বপ্ন ছিল ছেলেকে মানুষের মতো মানুষ করবে, খারাপ পথে না যায়, যেন উচ্ছৃঙ্খল ছেলেদের সাথে না মিশে, সে যেন একজন বড় হলে আলেম হয়, মানুষের মতো মানুষ হয়। অনেক বড় স্বপ্ন ছিল সে বাবার, কিন্তু স্বপ্ন স্বপ্নের জায়গাতে রয়ে গেল, কিন্তু ছেলে আর মানুষ হয়নি। বাবার সাথে ছেলে এমনটা কেন করলো? অতিরিক্ত শাসনের কারণে। ছেলে এমন একটা উচ্ছৃঙ্খল হয়ে গিয়েছিল, সে আর সহ্য করতে পারছিল না। ছেলেকে পাঠিয়ে দিয়েছিল তার মামার বাড়িতে, যেন সেখানে থেকে নিজেকে গুছাতে পারে, তার ভুলগুলো যেন সংশোধন করতে পারে। কিন্তু সে ছেলে সেখানে গিয়ে তার বাবাকে না ফেরার দেশে পাঠিয়ে দেওয়ার জন্য নানা ফন্দি সাজায়। অনলাইনে অর্ডার দিল, সেই জিনিসগুলো আসলো। এগুলো শিখেছে কিভাবে জানেন? মুভি দেখে। সে মুভিতে দেখেছে কিভাবে ছদ্মবেশ ধরে একটা মানুষকে না ফেরার দেশে পাঠিয়ে দেওয়া যায়, যাতে করে কেউ বুঝতে না পারে। একটা সময় তার মামার বাড়ি থেকে ছদ্মবেশে গোপনে, কেউ জানে না, আস্তে আস্তে তার বাড়িতে আসে। রাতের বেলায় তার বাবা একটা রুমে বসে কম্পিউটারে কাজ করে, সে জানে। এসে তার বাবার রুমের পাশে একটা সিঁড়ির মধ্যে অনেকক্ষণ বসেছিল, তার গাটা কাঁপতেছিল। এটা তার বর্ণনা, তার বর্ণনা। পুলিশকে বলেছিল, পুলিশ সুপার সেটা পরবর্তীতে বিশ্লেষণ করেছে, প্রকাশ করেছে। মানে আমার শরীরটা এখনো শিউরে উঠতেছে ভাই। মুভি দেখে বাবাকে কিভাবে শেষ করে দেওয়া যায় এমন প্ল্যান করেছে। দরজা নক করে, তার বাবা জিজ্ঞেস করে, "কে?" সে বলতেছে, "বাবা, আমি রেদওয়ান।" ছেলের কণ্ঠ শুনে দরজা খোলে, খোলার সাথে সাথেই বাবার উপর ঝাঁপিয়ে পড়ে। একটা আঘাত করে, ফ্যাট বরাবর আঘাতটা পড়ে। তার বাবা তার হাত ধরে ফেলে, আকুতি মিনতি করেছে ছেলের কাছে, জানে বাঁচার জন্য, প্রাণ ভিক্ষা দেওয়ার জন্য। কিন্তু ছেলে মুভিতে দেখেছে সেখানে ক্ষমা নেই, ক্ষমা বলতে কোনো শব্দ নেই। মানে সে এমন একটি জায়গা খুঁজতেছে যে জায়গায় আঘাত করলে একেবারে খতম হয়ে যায়, শেষ হয়ে যায়। শেষ পর্যন্ত তার বাবার ঠিক এই জায়গায় আঘাত করেছে। বুঝতে পেরেছেন? অথচ সেই ছেলে সে বাবার জানাজায় বলতেছিল, যারা আমার বাবাকে এমন ভাবে শেষ করে দিয়েছে তার যেন উপযুক্ত শাস্তি হয়, তাকে যেন অতি দ্রুত আটক করা হয়। জানাজার মধ্যে এমন বক্তব্য দিয়েছে। জানাজার মধ্যে ছেলে বড় ছেলের বক্তব্য দেয় না, সন্তান থাকলে সন্তানের বক্তব্য দেওয়া লাগে, কিছু কথা বলা লাগে জানাজার মধ্যে, সেও বলেছিল। পরবর্তী দেখে সেই মূল কিলার হচ্ছে তার ছেলে। তো যাই হোক, শেষ করে দিল এবং আশপাশের মানুষ যখন চিল্লাচিল্লির আওয়াজ শুনে গেছে, সে আস্তে অন্য দরজা দিয়ে বেরিয়ে যায়। একটা জায়গায় গিয়ে পরিষ্কার হয়ে আবার মামার বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে পৌঁছে পেছন থেকে কল আসে, তার বাবাকে না ফেরার দেশে পাঠিয়ে দিয়েছে কে বা কারা। তখনই শুরু হয়ে যায় অভিনয়। হায় রে বা, অভিনয় কারে কয়, অভিনয়, বুঝতে পেরেছেন? তো যাই হোক, একটা সময় সে ধরা পড়ে যায়, কারণ সে যে ওইগুলো নিয়ে হস্তাহস্তি ধস্তাধস্তি করেছে, তার হাতের মধ্যেও একটি মানে ইয়ে হয়ে যায়, দাগ পড়ে যায় ওই অস্ত্রের। তো পুলিশ সেই দাগকে কেন্দ্র করে ধরে ফেলেছে। ছেলেকে শাসন করা যাবে না, কিচ্ছু বলা যাবে না। আপনি আপনার ছেলেকে শাসন করতেছেন ভালোর জন্য, কিন্তু সে ছেলে অন্য কিছু ভাববে, হ্যাঁ, মাথার ভিতরে অন্য কিছু প্ল্যান করবে। তো সন্তানকে শাসন করা থেকে একটু বিরত থাকবেন, অতিরিক্ত শাসন কখনো করবেন না। সব সন্তান খারাপ না, যারা উচ্ছৃঙ্খল তাদের ক্ষেত্রে একটু সাবধান থাকবেন। আপনি হয়তো মা বাবা হিসেবে আপনি আপনার সন্তানের কখনোই খারাপ চাইবেন না, কিন্তু আপনার সন্তান আপনার ভালো শাসনটাকে তিক্ত মনে করবে।